तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं।
হাই গাইস, বলো হাই গাইস, কেমন আছো তোমরা? বলো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি।
আমি আবার বলেছি একটু চলেছি বেগুনে দিদিতে
চলে এসেছি একটা ভিডিও নিয়ে। বলো টেডি ডে স্পেশাল ভিডিও নিয়ে।
বেগুনে দেদাতে দিদে
যেহেতু আজকে টেডি ডে, আর আজকে বলো বলো আমার মাম্মা আমাকে একটা টেডি গিফট করবে, তাই আমরা এখন সকাল সকাল বেরিয়ে গেছি টেডির উদ্দেশ্যে।
আর তাকে আমার মামা আমাকে একটা সকাল সকাল বেরিয়ে গেছে দাদাতে
চলো মাম্মা এখন আমাকে টেডি বিয়ার কিনে দেবে। বলো
আমাকে মামা দেখে দেখতে।
কত সুন্দর বললো তোতা পাখির মতো। তো গাইস আজকে কিন্তু যেহেতু টেডি ডে, তো আজকে টেডি ডে স্পেশাল ভিডিও বানাচ্ছি তোমাদের সাথে। আমি কোনোটাই পালন করিনি, আর মাম্মাম যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কাছে টেডি চেয়েছে, তো এর জন্যই মাম্মামকে একটা টেডি গিফট করতে হবে। তার আগে কালকে রাহুল দাও একটা চেয়েছে, তো দেখা যাক কত দূর কি করা যায়। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো।
मैंने नजरों से तुझे छू लिया, ओ हो, कभी तेरी खुशबू कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं।
এটা নেবে?
কি বলছে তাম? কি বলছে? কি বলছে টেডি? কি বলছে? কথা বলে পছন্দ?
এইগুলো কত করে? আর এইখানের এইগুলো 100 টাকা।
একটু কম সম করো, একটু কম করো, ব্লগ হচ্ছে। যাই হোক, চলে এসেছি টেডি দেওয়ার জন্য। তামি অলরেডি এসে পছন্দ করে নিচ্ছে। টেডি আবার কি বলে সেটা বাড়ি থেকে শুনবো। টেডি কি বলছে, কি বলছে তাম? তোমার টেডি তোমার পছন্দ?
কোথায় এটা খুলে গেছে?
ওটা খুলে যাবে, ওটা কোনো ওটা তো
হ্যাঁ সুন্দর তো লাগছে। এইগুলো 100 টাকা, আর এগুলো
ওগুলো 130। কোনটা নেবে দেখো।
দাম বেশি বলছে।
বাবা নেবা এটা? হ্যাঁ বলছো না তো কিছু।
ও নিয়ে নিয়েছে, ঠিক আছে, এটা দিয়ে দাও, ছোটোর মধ্যেই দাও, ছোটোর মধ্যেই দাও, বাড়িতে অনেক টেডি।
নেবে? এটা নেবে?
ঠিক আছে চলো, এটাই হোক।
এটা রান নেই।
না
দু বাক্স এনেছিলাম, শেষ, এই দুটোই লাগছিল। দেখি একটুখানি
এটা পে করে দিও না, ক্যারিটা দিয়ে দিও।
ক্যারি ব্যাগে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে দাও, আঙ্কেলের কাছে দিয়ে দাও, বাড়ি থেকে তুমি নেবা, নাহলে রাস্তায় পড়ে গেলে ধুলো লেগে যাবে।
তো গাইস ফাইনালি কিন্তু নেওয়া হয়ে গেছে, আর বাড়ি গিয়ে সবাইকে দেবো। দেখা যাক কাকে কাকে দেবো। দিদিদের দেবো না, দুই জামাইমুখে দেবো। দুই জামাইমুখ আমাকে কালকে খুব চকলেট দিয়েছে, তাই আজকে জামাইমুখে দেবো। আমি কোনোটাই পালন করিনি এই টেডি ডে ছাড়া, টেডি ডে পালন করলাম হঠাৎ করে, কারণ মুখে কেমন ক্যামেরা হচ্ছে কেন তুমি, আমার ভালো লাগে না।
হোয়াইট অ্যাঙ্গেলে নেই,
যেহেতু আমার সোনা সকালবেলা ঘুম থেকে উঠে বলছে মাম্মা আমার একটা টেডি দেবে, তো এর জন্যই। তো চলো এখন যাবো। এখন কোথায় যাবো গো?
দেখি যে কোথায় যাওয়া যায়।
কোথায় যাবো দেখা যাক।
প্যান্ট কিনতে, প্যান্ট,
হ্যাঁ প্যান্ট কিনতে যাবো।
নাচের ক্লাসের প্যান্ট কিনতে যাবে, নাচের ক্লাসের প্যান্ট কিনতে যাবে। হ্যাঁ হ্যাঁ
তো এখানে কিন্তু তারপরে হচ্ছে যেখান থেকে আমরা প্যান্ট কিনি, মানে নাচের ক্লাসের জিনিস কিনি, নাচের ক্লাসের না, এখানে খেলারও অনেক জিনিস পাওয়া যায়। রাহুলদা ঢুকে গেল প্রথমেই, দেখতে পাচ্ছ। তারপর
কালার ওগুলো 225 টাকা করে টি শার্ট টাইপের হয়, এই ক্রিকেটে লাগে একশো হাফ আধা। কোনটা নেবে বলো? তাহলে আপনার ওখানে একটা মাল নিয়ে দেখাও তো।
কালো কালার, কালো কালার, ব্ল্যাক দে, নাচের ক্লাসের তো।
অন্য যদি জার্সি হলো ক্রিকেট খেলার জন্য হবে, সেটা তুমি অন্য জার্সিও দেখাও যদি
যাই হোক চলে এসেছি এখন খেলা দত্ত স্পোর্টসে,
শুধু যাচ্ছে
যেটা পছন্দ হবে ভালো হবে সেটা দেখো।
খেলার ঘরে। এখান থেকে এখন প্যান্ট নেওয়া হবে। আমার একটা প্যান্ট নাচের ক্লাসের জন্য, অনন্যার জন্য একটা প্যান্ট। আগের দিন এটা কার?
1000 আর 1100,
ওর, অনন্যার।
তাহলে তো ভালো হয়েছে। চোখ যখন ভালো
গাইজ দাঁড়া, মেপে নুপে নেই।
হ্যাঁ।
বলো তো গাইস, আমরা কিন্তু ফাইনালি বাড়িতে চলে এসেছি। এখন আমরা যাব ঘরে, আর তারপরে এখন আমরা যাকে যাকে গিফট করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস এসো।
জামাল জামাল হু জামালু জামাল জামাল হু। তো আমরা ঘরে চলে এসেছি। এখানে হচ্ছে কাজের মাসি ঝাড় দিচ্ছে, এখানে আর একটা কাজের মাসি,
আমরা কাজ করি বলেই তোমরা বসে।
এটা আমি দিয়েছি।
বাহ, দেখি একটু দাও আমাকে।
কার টেডিটা?
কে দিয়েছে এটা? কে দিয়েছে? কে দিয়েছে এটা?
এই রেড টেডিটা তোমার?
এটা কে দিয়েছে?
ওইটা তো আমি দিয়েছি, আমি দিইনি এখনো। আমার তো সুন্দর। ও আমি
ওরটা কথা বলে, গান শোনায়,
ওটা কথা বলে, গান শোনায়।
কোনটা?
যেটা অনন্যা দিচ্ছে।
আমি বলছি এটা নেবা? বলে হ্যাঁ নেবো।
এ নাও, মেয়ে খাবে।
খাচ্ছে না, দোকান দিয়ে দিচ্ছে না।
আমি বললাম টেডিতে রে দিলে নাকি।
রাহুল Pant কিনে বেরোইছে, ওর জন্য প্যান্ট কিনিনি, এরম করলো,
হ্যাঁ না, Happy Teddy Day. সে কথা বলে না এরকম।
পুরো
এটা গান চলে?
কথাই বলছে না কোনো। আমি বলছি তাম বলছে, তাম বলছে কি হয়েছে? তারপর আমি বলছি কি হয়েছে? এরকম পুরো মুখ দিয়ে একটা কথাই বলছে না।
প্যান্ট কিনে দিয়েছে?
না বলছি কিছু খাবে? বলে না। বলছি বলো কিছু খাবা? বলছে না। আমি বলছি বলো। তো বলছে প্রথম বলেছে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড লাগবে। তবে হেয়ার ব্যান্ড নেই, ওই দোকানে গেছিলাম নেই। তা বলছি কি খাবা? বলে আইস, আইসের জায়গায় ডাব কিনে নিয়েছে। ওর আজকাল ভাবসাবে অন্য, এরম করে, কারণ রেগে গেলে কারোর সাথে কথা বলে না।
ডাবটা খুলে দাও,
খুলে দেবো, দাঁড়াও পাপা আসে।
ডাবটা খুলে দাও। সবাই চুপ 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 চুপ, সবাই চুপ।
না আমার ব্লগে করবে না এসব, না আমার ব্লগে এসব করবে।
এই
বসো বসো বসো,
দাঁড়াও, লাইটটা জ্বালাতে, পিছনের লাইটটা জ্বালিয়ে দাও।
ওরা হলো তুমি দেবে না, তুমি দেবে না।
হ্যাঁ টেডি বয়স আছে টেডি কাউকে দিইনি, শুধু মেয়েকে দিয়েছি।
তুমি বলো এবার। তুমি ও মাম্মা, তুমি আমার কাছে প্লে করেছো? তুমি আমার কাছে
দাঁড়া দাঁড়া, আমি আবার স্ক্রিপ্টেড দেবো, আমি স্ক্রিপ্টেড। এটা আমার তরফ থেকে তোমাকে টেডি দিলাম মা, Happy teddy day.
বলো thank you.
মাম দাও, স্ক্রিপ্টেডটা মাম দেয়, এটা কিন্তু রিয়েল।
মাম্মা তুমি আমার কাছে টেডি নেবে না? নেবে? হ্যাঁ। ও তুমি তো আবার সকালবেলা টেডি চেয়েছিলে না? এ নাও, Happy teddy day. সুন্দর, তোমার পছন্দ হয়েছে?
এবার গানটা শোনাই।
এটা গানটা শোনো। I love.
আর কি বলতে শুনি একটুখানি। দাঁড়া, এটাকে গাড়িতে বার করি। এই পেট, এই ধরো, এখানে ধরো, ধরো এখানে ধরো, টিপে দাও।
এজন্য কি বলছে?
চলো চলো চলো, সুন্দর হয়েছে।
আমার কি বলছে টেডিতে?
মাম্মা আমাকে বলো thank you. এটা মাম দাও তো, একটা মাম দাও আমাকে। আমাকে আমাকে।
টেডি কি বলছে? টেডি কি বলছে?
বলো
এটা কি বললো? এটা কি বললো?
বলছে I love you. Teddy কি বলছে? টেডি বলছে I love you.
A photo তুলে দাও আমার সাথে আর সোনার সাথে।
I love you.
ওকে দিয়ে দাও আগে।
ও তোমার আজকে কি দেওয়া বলো তো?
টেডি ডে একদম দেবো একটু পরে, এসো সাথে সাথে
হ্যাঁ তো টেডি দেবো না একটু বলে। আজকে তুমি এতগুলো দিয়ে গেল, হ্যাঁ কেউ তো আমার নাই, আমার তো কেউ দিল না, শুধু আমার দিদি জামাইবাবু ছাড়া। কালকে তাও চকলেট দিছে, তুমি তো পারতে একটা চকলেট দিতে, পারতে তো একটা গোলাপ দিতে, পারতে তো একটু প্রপোজ করতে
পোস্টটা করবো ওখানে একটু পরে।
একটু পরে। আমি এত ভালো, এত সুন্দর ভালোবেসে যে হচ্ছে, আমি তোমার কাছে তো কত কিছু আশা করি, তুমি কিচ্ছু দাও না। আমার দিদিরা তো দিতে পারতাম অন্তত।
তুমি কি কিছু দেবা না জ্ঞান দেবা?
দেবা না জ্ঞান দেবা?
কি হয় চেটে যাচ্ছ?
ওই কি আনতে দাও।
দেবো তুমি তো
তাম দেখেছিস তোর মা একা একা খাচ্ছে তোরটা কিভাবে চুরি করে।
না কি আনছো তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, তোমাদের না একটু চোখটা বন্ধ করে দাও, ছোট্ট একটু চোখটা ধরতো, তারপরে না ওই ধরবে, ওই ধরবে তোমার।
বাবা না না ধরছে ওরা তো লঙ্কা, ওরা তো লঙ্কা।
ওরা আবার ছোঁয়া বারণ।
লঙ্কা দাও না, চোখ খোলো। Happy teddy day.
Thank you.
এই দাও না,
এইদিক ঘুরে দাও।
খুব পছন্দ হয়েছে গো।
সুন্দর লাগছে।
হেভি পিটি
খাইছে কালে
পিটি টেডি এটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
জানলে সব জায়গায় স্টোরি দেবো, অনন্যা দিচ্ছে, ঠিক আছে ঠিক আছে, পছন্দ?
হ্যাঁ এখনই এখনই দিচ্ছে, এখনই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হেবি সুন্দর কিন্তু, হেবি সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। না এবার দেব হচ্ছে আমার জায়মুকে, বড় জায়মুকে।
এই আমার লম্বা করে দাও, আমার রিলসটা হয়ে যাবে একবার, এটালে আমরা কোলাবোরেশন করতে পারবো। রিলসটা করবো,
কাট করলাম।
আজকে টেডি দে, টেডি দেবা না?
আমি দেখতে পাচ্ছি না তো।
দেখতে পাচ্ছ না তো?
কি কিউট।
তাম আমার চোখ ধরেছে গাইস।
নাও মামা খুলে দাও, খুলে দাও তো আমার চোখ। Happy teddy day.
ওয়া
छेड़ के चूमता, ओ तुझ मुस्काए तुझ शर्माए, जैसे मेरा है खुदा।
আমারটা দাও।
না ইমা ইমা, আর তুমি আমাকে জায়মু হও কি বলছো?
আজকে তো কিস ডে না, কি এটা মাম দিয়েছে তো, এখানে মাম দাও।
নাও
কি যেন ফু দিয়েছে।
ফু দিয়েছি।
গাইস খুব সত্যি খুব সুন্দর হয়েছে, thank you so much.
তুমি দেবা না?
কি দেবো? আচ্ছা দেবো ওখানে, এখন তো দেবো না গাইস, নাচের ক্লাস শেষ করে রাতে তোমাদেরকে দেবো, সেইটা এই ব্লগে দেখতে পারবো।
না থাক, দিতে হবে না, কারণ গাইস প্রথম দিন থেকে যে সমস্ত ডে আসছে সব কটা ডে রাহুলদা দিয়েছে, মানে ছোট ছোট না গোলাপের তোড়া টোড়া ভালোই দিয়েছিল। প্রপোজ ডের দিন দিয়েছিল? আরে প্রপোজ ডের দিন দিয়েছিল
না,
না প্রপোজের দিন কিছু করিনি
না? প্রপোজ ডের দিন আমাকে কিছু করেনি, কিন্তু দিদিকে করেছিল প্রপোজ।
না,
আর মুখে তো বলেছে, মুখে তো বলেছে,
করেনি করেনি। আমি একটা বিশেষ কথা বলতেছি। আমার মাঝে মাঝে মনে হয় আমি তো বালুর জলে ভেসে আসি।
এটা বন্ধ করে দিলাম।
মুখে তো বলেছে।
এই না, দাদা ফোন করেছে।
আর গাইস আমাকে কিন্তু হচ্ছে যেদিন হচ্ছে প্রথম দিন কি হয় জানো, রোজ ডে, রোজ ডের দিন গোলাপ দিয়েছে, বড় গোলাপের তোড়া।
হ্যালো, এসে না বলো যে তোমাকে টেডি দিয়েছে।
তারপরে দিয়েছে হচ্ছে, তারপরের দিন যেহেতু প্রপোজ ডে ছিল, প্রপোজ ডেতে সেরকম কিছু হয়নি আমাদের, মানে ভিডিও
ভিডিও কল করো।
চকলেট দিয়েছিলাম।
চকলেট ডের দিন বড় একটা চকলেট দিয়েছে। যারা যারা মানে ইনস্টাগ্রামে আছো তারা নিশ্চয়ই জানো আমার রাহুল দা গিফট করেছিল, আমি সেটা স্টোরি দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো। এটা কিন্তু
তো চলো এটা একটু আনবক্সিং করবো এখন,
আমারও খুব ভালো লাগছে, যদি আমার একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে নিশ্চয়ই দিত।
কেন এটা খুললি? এটা খোলার জন্য না তো, এটা শোপিস, এটা খোলার জন্য না।
এটা খোলার জন্য না আর।
একটু দেখি।
তো গাইস আমাদের কিন্তু টেডি ডে পালন হয়ে গেছে, মানে আমার যার যাকে দেওয়ার ইচ্ছা ছিল, মানে দুই জামাইবাবুকে আর মনাকে দেওয়া হয়ে গেছে। তার মানে হচ্ছে আমাকে তো আর দেওয়ার মতো কেউ না, রাহুল তো বলছিল দেবে, তো হয়তো রাত্রে দিতে পারে। দেবা গো?
টেডি ডে, হ্যাঁ।
দেবে, একটা পাবো তাহলে, তাহলে একটা পাবো, তাও খুশিতে খুশিতে আসি যে না মনটাকে শান্তি দিতে পারছি না, আমাকে একটা দেবে কেউ, আমাকে দেওয়ার মতো তো কেউ নেই। তো গাইস আজকে আর বকলাম না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love and take care, tata. আর যারা যারা ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ ফলো করোনি, কি করছো, তাড়াতাড়ি যাও ফলো করে দিয়ে এসো। আর ইউটিউবে 1 লাখ তো করতে হবে নাকি, তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইবটা করে দাও গাইস। তো টাটা।